তো আসার পর থেকে এটা হচ্ছে লুকোর খুব ফেভারিট একটা জায়গা। ও আসার পর থেকে এখানে আছে, মাঝে মাঝে আমার সাথে গিয়ে বেডে শোয়। তো আমাদের কিন্তু পুজো বুকিং অলমোস্ট স্লট আমাদের ফুল হয়ে গেছে, আর একটা স্লট আমাদের খালি আছে। তো যারা যারা বুকিং করতে চাইছো পুজোর জন্য কিন্তু বুকিং করে নিতে পারো চটপট, আমাদের কিন্তু আর একটা স্লট আছে। তো তোমরা আমাদের ভিডিও এতদিন যারা দেখছো তোমরা বুঝেই গেছো যে আমরা কোনো রকম কেজ ক্যানেল আমাদের কিন্তু কিচ্ছু নেই, আমরা একদম ছাড়া যেরকম থাকে সেরকমই বাচ্চাদের আমি ছাড়াই রাখি। আর আমরা যে ফ্ল্যাটে থাকি বাচ্চারাও কিন্তু সেই ফ্ল্যাটেই থাকে। আমি খুব বেশি সংখ্যক বাচ্চা রাখি না, যেহেতু পুরোটা নিজে হ্যান্ডেল করি বলে আমি কম সংখ্যক বাচ্চা রাখি। আর টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট তোমরা পাবে এখানে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, কেন আমি যেহেতু নিজে হ্যান্ডেল করি আমি বেশি বুকিং আমার পক্ষে নেওয়াটা পসিবল হয় না। আমি যত কটা আমি নিতে পারি সে কটাই নিই। আমি দু তিনটের বেশি বাচ্চা আমি একসাথে রাখি না, কেন ওদেরও একটা ধরো খেলাধুলার স্পেস লাগে, প্লাস একটা সেফটির ব্যাপার থেকে যায়, প্লাস তো টিক তো আছেই। টিকের ব্যাপারে আমি খুব পাংচুয়াল, তো এই ব্যাপারটা আমি খুব দিই, কেন আমি নিজেও এই জিনিসটাকে খুব ভয় পাই। তো এটা একদম একটা টিক ফ্রি এনভায়রনমেন্ট। বাচ্চারা চলে যাওয়ার পর আমার বাড়ি পুরো টিকের জন্য মানে পুরো ডিপ ক্লিন করানো হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে, যাতে কোনোভাবেই কোনো টিক এফেক্টেড না হয়। কারণ আমার বাড়িতেও একটা ছোট বাচ্চা আছে, তো সেই কারণে। তো কুট্টুসের সাথে মোটামুটি সবারই খুব ভালো বন্ডিং হয়। আর যেহেতু ও ল্যাব্রাডার, ও ল্যাব্রাডারের সাথে মানে যারা ল্যাব্রাডার আসে ও তাদের সাথে বেশি ভালো বন্ডিং হয়ে যায়, কারণ আমার বাড়িতে অলরেডি একজন মানে আছে জিকো। তো ও কি যেহেতু ও জিকোকে দেখে তো সবাইকেই ভাবে ও জিকোর সাথে একই রকম দেখতে, কেন ওরা তো প্রায় একই রকম সবাই দেখতে হয়। তো সেই কারণে কুট্টুসের সাথে কিন্তু সবারই বন্ডিং খুব ভালো হয়ে যায়, বিশেষ করে যারা ল্যাব্রাডার আছে। আর তাছাড়া তো যারা আছে তাদের তো বন্ডিং ভালো হয়। তোমরা ঝটাপট আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে বুকিং করো, 7003023183 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের ইউটিউব আর ইনস্টা আর ফেসবুক একটা পেজ আছে, পজ PlayLand dog creche নামে আছে তোমার ইউটিউব আর ইনস্টা পেজ, আর লিটল পজ PlayLand dog creche ওই নামটাই আছে ফেসবুক পেজ। তো এগুলো ফেসবুক আর ইনস্টা পেজটা তোমরা ফলো করে লাইক করে রেখে দিও। আর ইউটিউবের যে চ্যানেলটা আছে সেটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। অনেক তোমরা এরকম নতুন নতুন ভিডিও পাবে, তোমরা দেখতে পাবে তোমরা এখানে বাচ্চাকে রেখে গেলে বাচ্চা ঠিক কতটা যত্নে থাকে। আর যেসব বাচ্চা খেতে চায় না, আমি কিন্তু যারা আমাকে হ্যান্ড ফিডে অ্যালাউ করে তাদের কিন্তু আমি হ্যান্ড ফিডও করিয়ে দিই। আমার এখানে দেখেই বুঝতে পারছো কোনো রকম ক্যানেল সিস্টেম, কেজ সিস্টেম নেই। আমার এখানে বাচ্চারা সম্পূর্ণ নিজের বাড়ির মতন কিন্তু ছাড়া থাকে, কোনো রকম চেন আপ আমি করি না, ঠিক আছে? তো তোমরা যদি তোমাদের পুরোটাই এসি ফেসিলিটি আছে, তোমরা যদি তোমাদের বাচ্চাদের রাখতে চাও অবশ্যই আমার সাথে একটু আগে যোগাযোগ করো, কেন আমি যেহেতু খুব কম সংখ্যক বাচ্চার বুকিং নিই, আমার খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তো সেই কারণে তোমরা যারা রাখতে চাইছো ঝটাপট আমার সাথে বুকিং করো। আর পুজোটার কথা তো বললামই, পুজোটার একটা স্লটই খালি আছে, তো ঝটাপট যারা বুকিং করতে চাইছো বুকিং করো। পুজোর পরেও কিন্তু আমাদের বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, কেন ওই টাইমটাই অনেকেই ঘুরতে যায়, অনেকেই তোমাদের বিভিন্ন ভ্যাকেশনে যায়, যেহেতু উইন্টার পড়ে যাচ্ছে, তো তোমরা ওই টাইমের জন্যও কিন্তু আমাদের বুকিং করতে পারো। উইন্টারের বুকিংটা কিন্তু মানে নর্মালি একটু বেশি থাকে, ঠিক আছে? তো তোমরা ওই টাইমেরও বুকিং করতে পারো। আর বুকিং নেওয়ার আগে কিছু কিছু কোয়ারি আমরা করে থাকি, সেগুলো যখন করবে তোমরা আমরা বলে দেবো। আমাদের লোকেশনটা হচ্ছে এটা সাউথ যাদবপুর গড়ফাতে, আর আমাদের কিন্তু পিক আপ আর ড্রপ ফেসিলিটিও আছে এসি কারে। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছে ঝটপট কন্ট্যাক্ট করো। টাটা।